জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশান যে দিয়েছি তাই দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, রাহুর শক্তি কিন্তু দশ গুণ বেড়ে গেছে, অর্থাৎ রাহু কিন্তু শনিদেবের নক্ষত্রে প্রবেশ করেছে, যার ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু খুব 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 ভালো ফল বয়ে আনতে চলেছে। তাহলে দেরি না করে জানবো সেই কোন ভাগ্যবান তিন রাশি। যাই হোক, আটই জুলাই নক্ষত্র পরিবর্তন করেছে কিন্তু রাহু। ষোলোই মার্চ দু হাজার পঁচিশ অবধি কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহুর এই গোচরটা হতে চলেছে। এই নক্ষত্রের অধিপতিকে না স্বয়ং শনিদেব। রাহু এবং শনির মধ্যে কিন্তু বন্ধুত্বের সম্পর্ক কিন্তু আমরা প্রত্যেকেই জানি বর্তমান। এমন পরিস্থিতিতে শনির প্রভাবে রাহুর শক্তি কিন্তু দশ গুণ আরও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে শনি বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু বিচরণ করছে, অন্যদিকে রাহু কিন্তু আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বিচরণ করে গেছে। এই দুই গ্রহেরই শুভ নক্ষত্রের উপস্থিতি এবং শনির প্রভাবে রাহুর শক্তি কিন্তু বৃদ্ধি আরও সুন্দরভাবে পেয়েছে বা বেশ কিছু গুণ পরিমাণে কিন্তু আরও বৃদ্ধি বেড়ে গেছে রাহুর। শক্তিশালী রাহু আগামী বছর অবধি কিন্তু তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু উন্নতির পথ অনেক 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 প্রশস্ত করতে চলেছে। তাহলে আমরা জানব সেই ভাগ্যবান কোন তিন রাশি। প্রথমেই উঠে আসবে তুলা রাশি বা তুলা লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো, এই রাশির ষষ্ঠ স্থানে অর্থাৎ সিক্স হাউসে কিন্তু রাহু গোচর করছে বর্তমানে, আমরা জানি মীন রাশিতে। তোমাদের জন্য কিন্তু এই টাইমে কিন্তু দুর্দান্ত একটা লাভ হবে আমি দেখতে পাচ্ছি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো কিন্তু বলবো সম্পূর্ণ হবে। ধনলাভের প্রবল যোগ কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ ফাটকা টাকা কিন্তু তোমাদের বা ফাটকা অর্থ কিন্তু তোমাদের আসবে বা আসতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের কিন্তু দুর্দান্ত লাভ হবে এই সময়। যারা রাজনীতি, পুলিশ, সেনা, ক্রীড়া ক্ষেত্রের সঙ্গে যুক্ত তারা কিন্তু নিজের প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে কিন্তু নিজেরা কিন্তু সাফল্যের সিঁড়ি বেয়ে কিন্তু উঠতে পারবে, আমি বলছি হান্ড্রেড পারসেন্ট। সন্তানের তরফ থেকে সুসংবাদ পাবে যারা পিতামাতা রয়েছে, অর্থাৎ সন্তান কোনো ভালো কাজ করছে সেখান থেকে তোমরা সুসংবাদ পাবে বা মিলবে। বেকারত্ব দূর হবে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের নতুন চাকরির যারা সন্ধান করছিল তাদের চাকরির সেই সন্ধান কিন্তু পূর্ণ হবে। রাহুর প্রভাবে তোমাদের সামনে কোনো শত্রু কিন্তু টিকতেই পারবে না। কাদের? তুলা রাশি বা তুলা লগ্নে। কারণ সিক্স হাউস শত্রুর ঘর, এইখান দিয়ে কিন্তু রাহু পাস করছে, আবার সেই রাহুই কিন্তু কার নক্ষত্রে আসলো? শনির নক্ষত্রে। রাহুর প্রভাবে এই সময় চতুর ও চালাক হবে তোমরা, অনেকখানি চোখ নাক মুখ খুলে যাবে। এর ফলে সমস্ত ক্ষেত্রে কিন্তু সফলতা সম্ভব। কাদের? তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। আইনি মামল মামলায় যারা আইনি সমস্যায় ভুগছিল তারা কিন্তু সাফল্য লাভ করবে বা সাফল্য লাভ কিন্তু সম্ভব। ঋণ মুক্ত হবে এই সময় কারা? তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। গাড়ি ও সম্পত্তি ক্রয়ের ইচ্ছা থাকলে অর্থাৎ কেনার ইচ্ছা থাকলে খুব সুন্দরভাবে কিন্তু পূর্ণ হবে।
এতদিন যারা চেষ্টা করেও ঋণ পাচ্ছিলে না, ভাবছিলে একটা লোন নেবো ব্যবসার কাজে বা যে কোনো কাজে, বলবো এইবার কিন্তু রাহুর প্রভাবে কিন্তু তোমরা ঋণটা কিন্তু গ্রহণ করতে সক্ষম হবে অবশ্যই। সমস্ত ধরনের সমস্যা থেকে এক কথায় মুক্তি মিলবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসি, বলবো যারা মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, রাহুর এই নক্ষত্রের পরাক্রম অর্থাৎ তৃতীয় স্থানে কিন্তু গোচর করছে, অর্থাৎ সরি মকর রাশি তৃতীয় স্থান পরাক্রম স্থানে কিন্তু গোচর করছে রাহু। এর পাশাপাশি একাদশ স্থানে কিন্তু বৃহস্পতি, রাহু ও শনির দৃষ্টি কিন্তু রয়েছে বর্তমানে। শক্তিশালী রাহু মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে শুভ প্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে বা শুভ প্রভাব কিন্তু এই সময় দেবে, এইটাই আমি বলবো। কোষ্ঠীতে রাহুর মহাদশা থাকলে, যাদের জন্মকোষ্ঠীতে রাহুর মহাদশা চলছে, শনি এই রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ ফলে কিন্তু প্রদান করবে এই সময়। এই রাশির শনির সাড়ে সাথে শেষ পর্যায়ে চলছে, যাদের মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা, আমরা প্রত্যেকেই জানি দু হাজার পঁচিশের মার্চের লাস্ট বা এপ্রিলের ফার্স্ট দিকে শনির সাড়ে সাথে ছেড়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে শনি শুভ ফলে কিন্তু এই টাইমে প্রদান করবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। রাহুর প্রভাবে তোমরা অত্যন্ত দূরদর্শী, চতুর এবং চালাক কিন্তু হয়ে উঠবে এই সময়। সমস্ত ক্ষেত্রে সাফল্যতা পাবে বা সফল হতে পারবে এই সময় কাদের মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। পাশাপাশি পাল্লা দিয়ে বাড়বে উচ্চাকাঙ্ক্ষা, উচ্চ দিকে আকাঙ্ক্ষা নিয়ে যাবে এই সময় তোমাদের। বিদেশ যাত্রাও বলবো এই সময় শুভ হবে, যারা বিদেশ যাত্রা করতে চাইছিল করতে পারো। বিদেশ থেকে লাভের সম্ভাবনাও রয়েছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। যারা শিল্পকলার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। দেখো, তোমাদের রাশি ধনস্থানে উপস্থিত রাহু এমন পরিস্থিতিতে তোমাদের বিশেষভাবে কিন্তু লাভান্বিত করবে বা লাভান্বিত তোমরা হতে চলেছ, অর্থাৎ দ্বিতীয় স্থানে যেহেতু রাহু পাস করছে। যাই হোক, দ্বিতীয় উপস্থিত রাহু প্রচুর লাভের একাধিক সুযোগ দেবে তোমাদের বা মুনাফা অর্জন দেবে তোমাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। সরকারি কাজে লাভ সাফল্য লাভ করতে পারবে তোমরা কারা? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। আটকে থাকা টাকাগুলো কিন্তু ফেরত পাবে এই সময়। রাহুর দৃষ্টি অষ্টম কক্ষে পড়ছে তোমাদের এই সময়। হঠাৎ ধনলাভেরও কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি, যেহেতু রাহুর অষ্টম দৃষ্টি অষ্টম কক্ষে তোমাদের সরি রাহুর দৃষ্টি অষ্টম কক্ষে তোমাদের পড়ছে। শ্বশুরবাড়ির তরফ থেকেও কিন্তু লাভ অর্জন সম্ভব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, কারণ অষ্টম এইট হাউসে কিন্তু রাহুর দৃষ্টি পড়ছে। এই সময় পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো। পরিবারের সদস্যদের সহযোগিতায় প্রচুর ধন লাভও কিন্তু এই সময় সম্ভব কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভের যোগ আমি দেখতে পাচ্ছি বা যোগ রয়েছে। কেরিয়ারে প্রচুর লাভ অর্জন করবে তোমরা এই সময়। যারা কেরিয়ার নিয়ে চিন্তিত, আমি বলবো চিন্তা করার কোনো দরকার নেই।
আইনি মামলায় কিন্তু সফলতা লাভ করবে বা সাফল্য আমি দেখতে পাচ্ছি। ভবিষ্যতে কোনো ঘটনার ইঙ্গিত বুঝতে পারবে এই সময়, অর্থাৎ ভালো মন্দ যা কিছু ঘটতে চলেছে এটা কিন্তু তোমরা জানতে পেরে যাবে। লগ্নির পরিকল্পনা করে থাকলে কোথাও লগ্নি করবে টাকা, আমি বলবো লগ্নি করো, লাভান্বিত হবে সেখান থেকে। ষষ্ঠে রাহুর দৃষ্টি থাকায় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু সুফল অবশ্যই পাবে, শত্রুদেরকে পরাজিত করে প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করতে পারবে এই সময়। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তোমাদের লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান কিন্তু আমাদের আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা পার্সোনালি আমার থেকে প্রেডিকশন নিতে চাইছো seven eight double six nine three nine four two one, আবার বলছি seven eight double six nine three nine four two one, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বা কল আমাকে সরাসরি করবে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।